জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সিপাহী বিদ্রোহের পূর্বে যে সমস্ত বিদ্রোহগুলো চলেছিল, কৃষক হোক ধর্মীয় হোক, সেগুলো আমরা আস্তে আস্তে একের পর এক আলোচনা করছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, এবং কোনো কিছু সমস্যা কোনো কিছু ডাউট থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। তোমাদের প্রতিটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে eight one double zero nine five seven eight zero seven বা nine nine zero three two zero nine zero eight zero এই নাম্বারে। এবং ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, বন্ধুদের কিন্তু একটু শেয়ারও করবে। ওকে, বাই। তো শুরু করছি সিপাহী বিদ্রোহের পূর্বে উল্লেখযোগ্য বিদ্রোহ, মনে মনে রাখবে এইটা। তো যাই হোক, সেই বাদশাহ উপাধি কে নিয়েছিলেন একটা প্রশ্ন রেখেছি। তো আমরা জানি যে মীর নিসার আলী বা তিতুমির, যিনি বাংলার ওয়াহাবি আন্দোলন শুরু করেছিলেন, তারিকি মোহাম্মদী আন্দোলন বা বারাসাত বিদ্রোহ, বিস্তীর্ণ গোবরডাঙ্গা, বাদুড়িয়া, বারাসাত এই যে অঞ্চলের বিদ্রোহ ছিল, সেই তিতুমির প্রথম বাদশাহ উপাধি নিচ্ছেন, মনে রাখবে এইটা। এবং সেই কারণে বারাসাত তার প্রাণকেন্দ্র ছিল বলে বারাসাত বিদ্রোহ বলা হয়। নারকেলবেড়িয়া গ্রামে তার আধিপত্য ছিল, যেখানে বাঁশের কেল্লা তৈরি করেছিল। এবং আজকে উত্তর চব্বিশ পরগনা যদি কেউ যাও বাদুড়িয়া দেখবে, সেই বাদুড়িয়া থানা দশ কিলোমিটার দূরে নারকেলবেড়িয়া গ্রামে শুরু করলো প্রথম তিতুমির তার বিদ্রোহ, বাংলা ওয়াহাবি আন্দোলন, এবং তিনি প্রথম নিয়েছিলেন বাদশাহ উপাধি। তো বারাসাত বসিরহাট অঞ্চল জুড়ে যে ইংরেজ শাসন চলেছিল, সেই ইংরেজ শাসনের অবসান ঘটানোর লক্ষ্যে তিনি আন্দোলন শুরু করেন এবং বাদশাহ উপাধি নিয়েছিলেন। তিনি বলতে কে না ওই মীর নিসার আলী বা তিতুমির, মনে রাখবে এইটা। এবং তিনি এই আন্দোলনকে কি করলেন না, আজকে টাকি অঞ্চল, গোবরডাঙ্গা প্রভৃতি স্থানে জমিদারদের কাছ থেকে কর যে আদায় করত জমিদাররা, সেই কর দাবি করতে শুরু করে, আপনারা অনেক কর আদায় করেছেন, এবার আমাদের কিছু কর দিতে হবে। তিতুমিরের এই দাবি জমিদারদের বিরুদ্ধে আন্দোলনকে নতুন মাত্রা যোগ করেছিল। মনে রাখবে এইটা, উত্তর চব্বিশ পরগনার বারাসাত থানা অন্তর্ভুক্ত বলে এই বিদ্রোহকে বারাসাত বিদ্রোহ বলা হয়। তাহলে বাদশাহ উপাধি তিতুমির নিচ্ছেন, তার তারিকি মোহাম্মদী বারাসাত বিদ্রোহ ভালো করে মনে রাখবে, অনেক অনেক তোমরা জানতে পারবে। এবারে আসি এই বারাসাত বিদ্রোহ বা তিতুমিরের বিদ্রোহ বা তারিকি মোহাম্মদীয় বা বাংলার ওয়াহাবি আন্দোলন যিনি করলেন, তিতুমিরের প্রধানমন্ত্রী কে ছিলেন? দেখো গোলাম মাসুম অনেকে বলে, ইন্টারপোল থেকে দেখছি আমরা তিতুমিরের প্রধান সেনাপতি কে ছিল? গোলাম মাসুম। তিতুমিরের প্রধানমন্ত্রী কে ছিল বলতে পারছে না, বা তিতুমিরের প্রধানমন্ত্রী কে ছিল প্রথম জিজ্ঞাসা করলে গোলাম মাসুম বলে দিচ্ছে। মাসুম কা গোলাম মাসুম না, গোলাম মাসুম তার সেনাপতি ছিল, প্রধানমন্ত্রী ছিলেন মঈনুদ্দিন, মনে রাখবে এটা। তাহলে মঈনুদ্দিন একজন ওয়াহাব ছিলেন, সে ওয়াহাবের নামেই কিন্তু মঈনুদ্দিন ওয়াহাবও বলা হয়। এই মঈনুদ্দিন ছিল তিতুমিরের প্রধানমন্ত্রীর নাম, প্রত্যেকে মনে রাখবে এটা। এই যে তিতুমিরের বিদ্রোহ আঠারোশো একত্রিশ সালে পরিসমাপ্তি ঘটল উনিশে নভেম্বর, তিনি লর্ড উইলিয়াম বেন্টিকের আমলে আমরা কি দেখলাম, এক অভিযান প্রেরণ হলো তার বিরুদ্ধে এবং মীর নিসার আলীকে সহ তার চল্লিশ জন সহযোগীকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছিল। এটা আমি একটা ভিডিওতে আলোচনা করেছি, তো ভিডিওগুলো পরে পর দেখে নেবে। এবার ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, the Wahhabi movement India, the Wahhabi movement India গ্রন্থের লেখককে Quyamuddin Ahmed, Nizamuddin Ahmed, William Hunter, Thomas Lee এবং কুয়েমুদ্দিন আহমেদ। এই কুয়েমুদ্দিন আহমেদের বিখ্যাত বইয়ের নাম মনে রাখবে এইটা, the Wahhabi movement India. এই গ্রন্থতে কি করা হলো, ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়েছে এবং ঐতিহাসিকদের মধ্যে কিন্তু বিতর্ক আছে, ডিবেটিং আছে। কি ডিবেটিং আছে দেখে নিয়ে যাক। তিতুমির ধর্মীয় সংস্কারের উদ্দেশ্যে প্রাথমিকভাবে আন্দোলন শুরু করলেও এই আন্দোলন পরবর্তীকালে ব্রিটিশ সরকারের রাজস্ব নীতি, এই নামটা মনে রাখবে, নীলকর সাহেব, জমিদার এবং ইংরেজ সিপাহীদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলনে পরিণত হয়েছিল। তাহলে প্রথম দিকটা ধর্মীয় আন্দোলন শুরু থাকলেও পরবর্তীকালে কিন্তু সিপাহীদের অত্যাচার, ব্রিটিশ সরকার রাজস্ব নীতি, জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে কি আন্দোলন শুরু হয়েছিল। এই আন্দোলন বারো শতাব্দী ক্রম করে নদিয়া, যশোহর, চব্বিশ পরগনার বেকার গরিব নিম্নবর্গের বহু হিন্দু মুসলমান যুবকেরা যোগ দিয়েছিল তিতুমিরের বারাসাত বিদ্রোহতে, মনে রাখবে। এবং ডক্টর কুয়েমুদ্দিন আহমেদ ওয়াবি মুভমেন্ট গ্রন্থে বলছেন যে এই আন্দোলন হিন্দু মুসলমান একত্রে অংশগ্রহণ করেছিল বলে এই আন্দোলনের গতি অনেকটা বৃদ্ধি পেয়েছিল, তবে সাম্প্রদায়িকতার কোনো ভূমিকা ছিল না। যে যাই বলুক, কুয়েমুদ্দিন আহমেদ বলছে যে সাম্প্রদায়িক বিহীন একটা আন্দোলন ছিল, সকল ধর্ম মানুষ এখানে যোগ দিয়েছিল, মনে রাখবে এটা। এবার নেক্সট প্রশ্ন আসছি, ফরাজি মুভমেন্ট। ফরাজি আন্দোলন শুরু একদম সাল ভেসে উঠেছে আঠারোশো উনিশ সাল, আঠারোশো সতেরো, আঠারোশো আঠেরো, আঠারোশো ষোলো, আঠারোশো উনিশ। আঠারোশো উনিশ সালে ফরাজি আন্দোলন শুরু হয়েছিল। তো নিশ্চয়ই জানো, সেই বাহাদুরপুর গ্রামের সন্তান, তোমরা সবাই জানো, হাজি শরীয়ত উল্লাহ। হাজি শরীয়তুল্লাহর নেতৃত্বেই শুরু হলো ফরাজি মুভমেন্ট আঠারোশো উনিশ সালে। এই ফরাজি শব্দের অর্থ হচ্ছে ইসলামের পবিত্র আদর্শে বিশ্বাস। ইসলামের পবিত্র আদর্শে বিশ্বাস ফরাজি আন্দোলনের মূল শব্দ বা লক্ষ্য ছিল। এই মূল সূচনা কোথায় হয়েছিল বলেই দিয়েছি, বাংলাদেশের অন্তর্ভুক্ত ফরিদপুর, এখন বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে পড়ে। সেই ফরিদপুর জেলার বাহাদুরপুর গ্রামের বাসিন্দা ছিল হাজি শরীয়তুল্লাহ। তিনি আঠারোশো উনিশ সালে শুরু করলো এই বিদ্রোহ। তো মনে রাখবে, হাজি শরীয়তুল্লাহ এই ফরাজি আন্দোলনকে জোরদার করার জন্য ঢাকা, ফরিদপুর, বরিশাল, ময়মনসিংহ, কুমিল্লা জেলায় ব্যাপকভাবে আন্দোলনকে ছড়িয়ে দিয়েছিল। এবং তিনি কিন্তু মনে রাখবে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লাঠিয়াল বাহিনী গঠন করেছিল। প্রত্যেকে মনে রাখবে কি করেছিল, লাঠিয়াল বাহিনী গঠন করেছিল কে? লাঠেন বাহিনী গঠন করছে হাজি শরীয়তুল্লাহ। একে জনপ্রিয় করছে কে? তার পুত্র দুদু মিয়া। তাকে আবার এগিয়ে নিয়ে যাচ্ছে কে? নোয়া মিয়া। তো দুদু মিয়া লাঠিয়াল বাহিনীকে জনপ্রিয় করে, প্রথম গঠন করছে কিন্তু হাজি শরীয়তুল্লাহ, প্রত্যেকে মনে রাখবে। দেখ, আরবি শব্দ ফরজ থেকে, আরবি শব্দ ফরজ শব্দ থেকেই ফরাজি শব্দটি এসেছে। তাহলে ফরাজি শব্দ এসেছে কোথা থেকে? ফরজ শব্দ থেকে, মনে রাখবে এটা। মক্কায় যখন ছিলেন হাজী শরীয়তুল্লাহ, সেখান থেকেই তিনি ওয়াহাবি আন্দোলন প্রত্যক্ষ করেছিলেন। তাহলে মক্কায় থাকাকালীন হাজী শরীয়তুল্লাহ ওয়াহাবি আন্দোলন প্রত্যক্ষ করেছিলেন। পরবর্তীকালে তিনি ভারতবর্ষে ফিরে এসে কৃষকদের ঐক্যবদ্ধ করে শুরু করলো ভারতবর্ষে আন্দোলন, লাঠিয়াল বাহিনী গঠন করেছিল। এই লাঠিয়াল বাহিনীকে আরো শক্তিশালী করেছে, জনপ্রিয় করেছে কে? বলে দিয়েছে দুদু মিয়া। এই দুদু মিয়া বাংলায় কয়েকটি অঞ্চলে বিভক্ত করেছিল, প্রভিন্সে ভাগ করে প্রত্যেকটা প্রভিন্সে দায়িত্ব দিয়েছিল একজন খলিফার উপর। মনে রাখবে কোন আন্দোলনের সঙ্গে বাংলার প্রভিন্স বিভক্ত হয়ে খলিফার হাতে দায়িত্ব দেওয়া হয়েছিল? মারাত্মক প্রশ্ন, ফরাজি আন্দোলন। দুদু মিয়া নেতৃত্বে ফরাজি আন্দোলন নতুন মাত্রা পেয়েছিল, প্রত্যেককে মনে রাখবে কি পেয়েছিল? নতুন মাত্রা পেয়েছিল। এবং এই ফরাজি আন্দোলন সংস্কারপন্থী আন্দোলন রূপে পরিচিতি লাভ করেছিল প্রথমে, তবে সংস্কারপন্থী পেরিয়ে রাজনৈতিক আন্দোলনের মর্যাদা পেয়েছিল। রাজনৈতিক মানটা একটু তোমার ঠিক করে নিবে, দন্তে নয় তয়সই ক, রাজনৈতিক রূপ লাভ করেছিল ফরাজি আন্দোলন। দুদু মিয়া কত সালে মারা যান? খুব ভালো একটা প্রশ্ন। আঠারোশো বাষট্টি উত্তর হবে, তেষট্টি, পঁয়ষট্টি এবং চৌষট্টি। আঠারোশো বিরাশি সালে দুদু মিয়া কিন্তু মারা যাচ্ছে। যাক, তাই ফরাজি আন্দোলনের সময়কাল যদি বলে আঠারোশো উনিশ থেকে উনিশশো ছয়, এই পিরিয়ডে আঠারোশো বাষট্টিতে দুদু মিয়া মারা যাওয়ার পর কিন্তু গতি হারিয়ে গেছিল। তো এই সময়কালটা মনে রাখবে, আঠারোশো উনিশে শুরু হয়, উনিশশো ছয়ে এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটে। আর দুদু মিয়ার মৃত্যুটা কিন্তু মনে রাখবে আঠারোশো বাষট্টি। আর মোহাম্মদ মুহসিন বা দুদু মিয়া এবং আব্দুল গফুর বা নোয়া মিয়া পরীক্ষায় বহুবার দিয়েছে এই দুদু মিয়া এবং নোয়া মিয়া বা মোহাম্মদ মুহসিন বা আব্দুল গফুর কোন আন্দোলনের যুক্ত ছিল মনে রাখবে। আমাদের পেয়ে গেছে তোমরা আমাদের ফরাজি আন্দোলন। আঠারোশো বাষট্টি সালে ঢাকাতে মারা যাচ্ছে কে? দুদু মিয়া। এটা প্রত্যেকে মনে রাখবে। এবার নেক্সট প্রশ্ন আছে, লাঠিয়াল বাহিনী কে গঠন করেন? তো লাঠিয়াল বাহিনী গঠন আমি আগেই বলে এসেছি, কোনো সন্দেহ নেই, হাজী শরীয়ত উল্লাহ তিনি গঠন করলেন। এবং আন্দোলনের সময়কালও বলেছে আঠারোশো আঠারো থেকে উনিশশো ছয়। সেই কৃষিজীবী মুসলমানদের আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য তিনি প্রথম গ্রহণ করলেন লাঠিয়াল বাহিনী। আর এই আন্দোলনের প্রবর্তক ছিলেন মৌলভী হাজী শরীয়তুল্লাহ। তা সময়কাল বলে দিয়েছি সেভেন্টি এইটটি ওয়ান থেকে এইটিন থার্টি সেভেন। আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এই হাজী শরীয়তুল্লাহ মৃত্যুর পরে মোহাম্মদ মুর্শিদ বা দুদু মিয়া এলেন, তিনি আঠারোশো বাষট্টিতে মারা যান। এবং এই দুদু মিয়া কিন্তু আন্দোলনের প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তুলেছিল বাহাদুরপুর, নামটা মনে রাখবে। দুদু মিয়ার পরবর্তীকালে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে নোয়া মিয়ার মতো মানুষ, মনে রাখবে এইটা। আর দুদু মিয়ার মূল লক্ষ্য কোন কোন ছিল? ইংরেজ এবং জমি জমিদারদের বিরুদ্ধে আন্দোলন, নিপীড়িত কৃষকদের ঐক্যবদ্ধ করে ইংরেজদের জমিদারদের বিরুদ্ধে আন্দোলন ডাক দিয়েছিল দুদু মিয়া এবং তার পুত্র নোয়া মিয়া। বলে দিয়েছি ফরাজি শব্দটা কোথা থেকে এসেছে, একাধিক পরীক্ষা এসেছে। ফরাজি কথাটা এসেছে ফরজ শব্দ থেকে, আরবি শব্দ ফরজ থেকে এসেছে, মনে রাখবে এইটা। আর সময়কাল বলেই দিয়েছি আঠারোশো আঠারো থেকে উনিশশো ছয় সময়কাল চলেছিল ফরাজি আন্দোলন। বাংলার কৃষক, শ্রমিক, কারিগর প্রভৃতি নির্যাতিত মানুষ ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করেছিল। কাদের বিরুদ্ধে বলে এসেছি আমি, জমিদার, নীলকর এবং ইংরেজদের বিরুদ্ধে শুরু হয়েছিল ফরাজি আন্দোলন।
তো এই আন্দোলন যতই সাম্প্রদায়িকতা দ্বন্দ্ব গন্ধ থাকুক বা লুকিয়ে থাকুক, কিন্তু এই আন্দোলন ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী বিরোধী আন্দোলনের পূর্ব মহড়া। ব্রিটিশ সাম্রাজ্যবাদী বিরোধী আন্দোলনের পূর্ব মহড়া হিসাবে আমরা ফরাজি আন্দোলনকে চিহ্নিত করে আসছি। এবার নেক্সট প্রশ্ন, ফরাজি আন্দোলনের মূল লক্ষ্য কোনটি ছিল না? মারাত্মক প্রশ্ন, কোনটি লক্ষ্য ছিল না? তা তিনটি জানতে হবে। এক, কোরআনের বা মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনের মূল লক্ষ্য বা আদর্শ যথাযোগ্যভাবে পালন করা, একদম কারেক্ট। অত্যাচারী নীলকর সাহেব ও হিন্দু জমিদারদের থেকে দরিদ্র কৃষকদের রক্ষা করা, এটাও কারেক্ট। ভারতবর্ষকে দারুল হার বা শত্রু রাষ্ট্র থেকে রূপান্তরিত করা, দারুল ইসলামে চেঞ্জ করা, তা দারুল ইসলাম রাষ্ট্র গ্রহণ করা, এটাও কারেক্ট। তা কোনটি ছিল না? উত্তর হবে কোনটি নয়, সবগুলোই তো ঠিক। ভালো করে মনে রাখবে এগুলো, বারবার করে প্রশ্ন শুনবে কি বলে যাচ্ছি। এবার ব্যাখ্যা তো দেওয়াই আছে, দেখতে পাচ্ছ যে পয়েন্টগুলো হাজী শরীয়তুল্লাহ যে ফরাজি আন্দোলন ডাক দিয়েছিল বা শুরু করেছিল, লক্ষ্যগুলো বলে দেওয়া আছে যে কোরআনের মূল লক্ষ্যগুলো, আদর্শগুলো যথাযোগ্য পালন করা, অত্যাচারী নীলকর সাহেব হিন্দু জমিদারদের থেকে দরিদ্র কৃষকদের রক্ষা করা, ভারতবর্ষকে দারুল ইসলামে পরিণত করা, দারুল হার বা শত্রু রাষ্ট্র থেকে, এবং এই লক্ষ্যগুলোকে নিয়ে কিন্তু এগিয়েছিল ফরাজি আন্দোলন। আর একটা প্রশ্ন রয়েছে, তোমরা দেখে নাও, তৃতীয় পলিগার বিদ্রোহ কবে হয়েছিল? ভালো করে মনে রাখবে, তৃতীয় পলিগার বিদ্রোহ কবে হয়েছিল? তাই তিনটে পয়েন্ট তোমরা প্রত্যেকে মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। হাজী শরীয়তুল্লাহর ক একটা পয়েন্ট ছিল, খ আর একটা পয়েন্ট এবং গ একটা পয়েন্ট। এই তিনটে পয়েন্ট কিন্তু মূল লক্ষ্য ছিল ফরাজি আন্দোলনে। এবার পলিগারে আসছি, দক্ষিণ ভারতের পলিগারে আসবো। তৃতীয় পলিগার বিদ্রোহ চেয়েছি, তৃতীয় পলিগার বিদ্রোহ চেয়েছি মানে কি, ফার্স্ট সেকেন্ড জানতে হবে। প্রথমে মনে রাখবে, বোল্ড করেই দিয়েছি, সতেরোশো বাহান্ন থেকে সাতষট্টি, এইটা চলেছিল পলিগার বিদ্রোহের ফার্স্ট পেজ। সেকেন্ড পেজ দিয়ে দ্বিতীয় পর্যায়টা বলে দিয়েছি, সতেরোশো নিরানব্বই মার্চ মাস থেকে আঠারোশো দুইয়ের মে মাস, সতেরোশো নিরানব্বই মার্চ থেকে আঠারোশো দুইয়ের মে, এটা সেকেন্ড পেজ। প্রথম পেজ বাহান্ন থেকে সাতষট্টি। আর তৃতীয় পেজ দেখো উত্তর বলে দিয়েছি আমি যে কবে শুরু হলো, আঠারোশো পাঁচ, দেখো বোল্ড করে দেওয়া আছে, উত্তর মার্ক করে দিয়েছি আমি। তাহলে পলিগার বিদ্রোহের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটি পরীক্ষায় দিচ্ছে, ভালো করে মনে রাখবো। এই পলিগার বিদ্রোহের মূল লক্ষ্য কি ছিল একটু দেখে নেওয়া যাক। এই বিদ্রোহের মূল লক্ষ্য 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 ছিল যে যে সমস্ত দক্ষিণ ভারতে, অর্থাৎ আমি জায়গাটা বলে দিলে ভালো হয়, তামিলনাড়ুতে হয়েছিল পলিগার বিদ্রোহ, তিন্নেভেলি, আরকট, উত্তর আরকট বললে ভালো হয়, বেলারি, অনন্তপুর, কুডাপ্পা, কার্নুল। তামিলনাড়ুর বৃহত্তর এই যে অঞ্চলগুলো, কার্নুল, কুডাপ্পা, অনন্তপুর, বেলারি, উত্তর আরকট, তিন্নেভেলি, এই অঞ্চলে হয়েছিল পলিগার বিদ্রোহ। এখানে কি ছিল না, সামন্ত প্রভু এবং ভূস্বামীদের বলা হতো পলিগার। এদের লড়াই থেকে বেরিয়ে আসতে হবে, এদের শাসন থেকে বেরিয়ে আসতে হবে, এটার জন্যই শুরু হলো পলিগার বিদ্রোহ। তাই ভূস্বামী, সামন্ত প্রভু বা পলিগারদের অত্যাচারের বিরুদ্ধে বেরিয়ে আসাই ছিল এই বিদ্রোহের মূল লক্ষ্য। তো যাই হোক, সেই মাদ্রাজ প্রেসিডেন্সির কালেক্টর টমাস মনরো পলিগারদের কিন্তু নিরস্ত করেছিল।
তো যাই হোক, সেই পলিগাররা ধীরে ধীরে অত্যাচারী হয়ে উঠলে তাদের নিরস্ত করবে এই টমাস মনরো, যিনি মাদ্রাজ প্রেসিডেন্ট কালেক্টর ছিল। এবং আঠারোশো পাঁচের জুলাই মাসে ব্যাপক আকার ধারণ করলো কি না এই পলিগার বিদ্রোহের থার্ড ফেজ। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগছে প্রত্যেকে ফিডব্যাক জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুদের শেয়ার করবে এবং তো জানা স্যার পার্সোনালভাবে ব্যাচ শুরু করেছে এসএলএসটি মাদ্রাসার জন্য, আপনারা যোগাযোগ করতে পারেন। বাই।